মসলা নিচে এই এলাচি, তেজপাতা আর কিশমিশ। এই নিউ মার্কেটে অন্য অন্য মার্কেটের তুলনায় একটু কম। এরা ভালো জিনিসটাই বিক্রি করে এবং কমে আছে বাজারে আর কি, অন্য অন্য মার্কেটের তুলনায়। এই জন্যে আমরা ওনাদের থেকে সবসময় নেই।
দাম কত রাখছে?
ওনারা ভালো জিনিসটাই রাখে, আমাদের দেয়। না না, তা নিতে পারছি না, কারণ হচ্ছে আমরা চাহিদার যেটা আমরা করি সেটার অনেক ঊর্ধ্বে চলে গেছে। এই জন্যে আমরা কোনো কিছুই চাহিদা মতো কোনো কিছু করতে পারি না। অনেক দাম, হ্যাঁ, বাজারে গেলেই ওই জিনিস আছে টাকা নাই, কয় টাকা মানুষের রোজগার। এই কারণেই সব কিছু দাম হওয়ার কারণে আমরা আমাদের এই জিনিসগুলা পছন্দ মতো আর এই জিনিসগুলো আমরা পাচ্ছি না।
মসলার দাম কোনটা বেশি মনে হলো আপনার কাছে আজকে?
আমার কাছে এলাচির দামটা একটু বেশি মনে হইলো, যেহেতু এলাচিটা মানে ভালো, আমি যেটা নিচ্ছি এটা বড় এলাচি, এটা ভালোটা নিলে দাম একটু বেশি হবে, মানে ওইটাই আর কি আমার চেয়ে অনেক বেশি মনে হলো। আর বাজার রেট তো বেশি, অনেক বেশি, নাগালের বাইরে।
এটা এলাচ নিয়েছি আমি 170 টাকা 50 গ্রাম। আর লং এলাচ নিয়েছি, এটা নিয়েছি আপনার 50 টাকা। চাহিদা মতো নিতে পারছি না, এখন বাজার অনুযায়ী আমাদের চাহিদা যতটুকু ততটুকু তো আর নিতে পারছি না। ইনকাম অনুযায়ী যতটুকু প্রয়োজন অতটুকুই নিচ্ছি, বেশি নিতে পারছি না। এটা দোকানদাররা তো এদেরকে দোষ দিয়ে লাভ নেই, এরা বেশি দামে কিনে আনে, বেশি দামে বিক্রি করে, এদের তো আর দোষ দিয়ে কোনো লাভ নেই। একটু সমস্যা হচ্ছে এদের, আমাদের যারা মধ্যবিত্ত যারা, এদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলা মশলা জাতীয় এইগুলা যেগুলো দাম বাড়ছে, এগুলি আমাদের সমস্যা হচ্ছে, ব্যবসায়ীদের সমস্যা হচ্ছে, তাদের বেচা কিনা কম হয়, ব্যবসায়ী যতটুকু চলাফেরা যতটুকু চলার কথা ততটুকু চলে না, তাদের বেচা কিনা কম। আবার আমাদের যে আমরা চাকরি করি বা ব্যবসা করি, আমাদের বেতন অনুযায়ী আমরা সমর্থ অনুযায়ী নিতে পারি না।
দারুচিনি হচ্ছে গত মাসে আমরা 500 টাকা বিক্রি করছি, এখন 550 টাকা বিক্রি করতে হইতেছে, দামটা একটু বাড়তি।
জিরা
জিরা হচ্ছে 610 টাকা ছিল, এখন হচ্ছে 640, 700 টাকা।
আর এলাচ
এলাচ হচ্ছে 2600 টাকা ছিল, এখন হচ্ছে 2900 টাকা।
আর লবঙ্গ যেটা,
লবঙ্গ 1600 টাকা ছিল, এখন 1700 টাকা।
মানে এদের দাম তো একটু বাড়ছে, দাম বাড়ার কারণটা কি? আপনারা যারা বিক্রেতা রয়েছেন কি বলেন?
দাম বাড়ার কারণে আমরা কিছু জানি না, আমগো বাড়তি দিয়ে কিনা হচ্ছে, আমরা বাড়তি বিক্রি করতেছি।
আমরা গত মাসে এলাচি হিসাব করি, এলাচি গত মাসে বিক্রি করছিলাম 3200 টাকা, এখন ওই এলাচ চাইতে 3600 টাকা, মনে করেন আপনার 400-500 টাকা পার কেজিতে বেশি। তারপর আপনার কালো গোলমরিচ 3-4 দিন আগে বিক্রি করছি 1000 টাকা, এখন বিক্রি করতেছি 1200 টাকার উপরে। তা ওইটাতে মনে করেন কেজি প্রতি 200 টাকা বাড়ছে দুই দিনে। আর সাদা গোলমরিচ আপনার মনে করেন গত এই 3 দিন আগে আমরা বিক্রি করছি 1200, এখন চাইতেছে 1300, 1350, ওইটাতে বাড়ছে 250 টাকা করে, 150 টাকা করে বাড়ছে। আর আপনার জিরাটা 4-5 দিন 15-16 দিন আগে আমরা বিক্রি করছিলাম 700 টাকা, এখন জিরাটা হালকার দাম কমছে, জিরা 700 থেকে এখন মনে হয় 690 দিকে নামছে। আর দারচিনিটা হচ্ছে আপনার আগে ছিল 4200 টাকা, এখন হচ্ছে 4600 টাকা, মানে ওইটা কার্টুনে আপনার 400 টাকা বাড়ছে। আর কেজি হিসেব করতে গেলে 40 টাকা পার কেজিতে বাড়ছে। আর ওই যৌত্রিক জয়ফল ওগুলো আগের মধ্যে আছে, কোনোটার দাম বাড়ে নাই। লবঙ্গের দামটা মনে করেন আগে ছিল আপনার 1380, এখন যে ওইটা 1480, 100 টাকা বাড়ছে। ধনিয়াগুলো আগের মধ্যে আছে, আগে ধনিয়ার দাম ছিল বেশি, এখন ধনিয়ার দাম কমছে। বাদাম মনে করেন আজকে 18-20 দিন আগে কাঠবাদাম, কাজু বাদাম ছিল আপনার 1000 টাকা, এখন ওইটা আপনার বের হয়েছে 1240 টাকা।